আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে।
5ই জুন থেকে 5ই আগস্ট, ব্যবধান মাত্র 2 মাসের। সরকার বিরোধী আন্দোলনের ধাক্কায় বাংলাদেশে পতন হল শেখ হাসিনা সরকারের। সোমবার দুপুরে ইস্তফা দিয়ে আপাতত ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। দিল্লি থেকে তিনি কোথায় যাবেন সেই ব্যাপারে রাত পর্যন্ত ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেছেন হাসিনা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এমনকি বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন লোকসভার বিরোধী দলনেতা এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। কূটনৈতিক মহলের দাবি, ঢাকার দিকে নজর রেখেই পরবর্তী কৌশল ঠিক কী হওয়া উচিত সেই ব্যাপারে দিল্লি কার্যত সলতে পাকানোর কাজ শুরু করে দিয়েছে। এদিকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে দিল্লিকে সতর্ক হয়ে পা ফেলার জন্যই পরামর্শ দিয়েছেন ভারতের প্রাক্তন সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরী।
আমাদের অত্যন্ত সতর্ক থাকা উচিত, অত্যন্ত সতর্ক থাকা উচিত। All our border agencies, the army, everything, অত্যন্ত সতর্ক থাকা উচিত। কারণ বাংলাদেশ বলতে শুধু ঢাকা না, বাংলাদেশ বলতে উত্তরবঙ্গ আছে, চট্টগ্রাম আছে, নোয়াখালী, বরিশাল, এসব জায়গা আছে যেখানে আগুন অন্তত আমরা যতদূর জানি ছড়ায়নি, হয়তো ভেতরে ছড়িয়েছে। তো এই আগুন তো অনেক দূর ছড়াতে পারে।
রবিবারই পদত্যাগ করতে চেয়েছিলেন তার মা শেখ হাসিনা। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন হাসিনা পুত্র সাজিব জয়। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর উপদেষ্টার দাবি, তার মা হয়তো আর রাজনীতিতে ফিরবেন না, কারণ এত পরিশ্রমের পরেও যেভাবে হাসিনার বিরুদ্ধে চক্রান্ত হলো তাতে প্রাক্তন প্রধানমন্ত্রী হতাশ এবং বীতশ্রদ্ধ। আগামী 48 ঘন্টার মধ্যেই বাংলাদেশে গঠন হতে চলেছে অন্তর্বর্তী সরকার। ঢাকায় এমনটাই জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। একই সঙ্গে তার আহ্বান, হিংসার পথ ছেড়ে শান্তি বজায় রাখতে হবে আন্দোলনকারীদের। কিন্তু সেনাপ্রধানের অনুরোধ কার্যত অনুরোধ হিসেবেই রয়ে গিয়েছে, কারণ এদিনও বাংলাদেশের নানা জায়গা থেকে হিংসার খবর পাওয়া গিয়েছে। গণভবন এবং ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনে হামলার অভিযোগ উঠেছে আন্দোলনকারীদের বিরুদ্ধে।